হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে আসলাম নতুন ইভেন্ট এবং goloyal skin কীভাবে ক্লাইম করব। ফ্রি goloyal skin নিতে গেলে ফ্রি goloyal skin পাবা তো ফ্রি goloyal skin আছে 28শে জুন এবং লাস্ট ডেট 9 ফেব্রুয়ারি। এর ভেতর তোমরা এই goloyal স্কিনটা নিতে পারবা। তাই goloyal স্কিনটা নেওয়ার জন্য তোমাদের সর্বপ্রথম কাজ করতে হবে বিয়ার ম্যাচের টপ থ্রি বার বিয়ার ম্যাচ থাকতে হবে এবং বিয়ার এবং সিএস ম্যাচে 1800 মিনিট খেলতে লাগবে। তোমরা 1800 মিনিট খেলার বদলে যদি দেখো বিয়ার ম্যাচে যদি টপ থ্রি, শুধু বিয়ার ম্যাচ এই goloyal স্কিনটা পাবা। বিয়ার ম্যাচ, শুধু বিয়ার ম্যাচে সিঙ্গেল, ডাবল, স্কোয়াড যে কোনো ম্যাচের ভেতর টপ থ্রি করা লাগবে। যখন টপ 10 বলতে 10 জন প্লেয়ার থাকে এবং টপ থ্রি তিনজন প্লেয়ার অ্যাক্টিভ থাকলেই তোমার মিশন কমপ্লিট হয়ে যাবে। এমন করে যদি তোমরা 15টা মিশন কমপ্লিট করো তাহলে goloyal স্কিনটা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার নয়টা স্কিন হয়ে নয়বার আমার টপ থ্রি বার হয়েছে। আমি আর ছয়বার যদি করতে পারি তাহলে আমার আর goloyal স্কিনটা পেয়ে যাব। আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো যে goloyal স্কিনটা কীভাবে নিব। আর এখনও অনেক সময় আছে, 9 ফেব্রুয়ারি পর্যন্ত লাস্ট ডেট। আজকে কেবল তো 29 তারিখ, 31 তারিখ আজকে। তো 9 ফেব্রুয়ারির ভেতর তোমরা goloyal স্কিনটা নিয়ে নিতে পারবা। আর হ্যাঁ, বেশি বেশি করে গেম খেলো, কি মারাত্মক একটা goloyal skin রে ভাই। গাইস, তোমরা যদি goloyal স্কিনটা নিতে চাও তাহলে একদিনের ভেতর goloyal skin নিতে পারবা। আর যদি তোমরা বেশি গেম খেলো তাহলে তো মেলা দিন সময় লাগবে। একদিনের ভেতর নিতে চাইলে goloyal skin তাহলে তোমাকে ইয়ে করার লাগবে, আর টপ থ্রি বিয়ের র্যাঙ্কে 15 বার থাকা লাগবে, তাহলেই তোমরা ওই goloyal স্কিনটা পেয়ে যাবা। আশা করি সবাই বুঝতে পারছো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাই আমি অনেক খুশি হয়ে থাকবো।